না। পাঁচ লাখের কাছে যে পাঁচ হাজার বলতেছে তার কাছে অবশ্যই লজ্জা ফিল হচ্ছে। আসলে এই প্রশ্নগুলো করে মানুষকে বিভ্রান্ত করা বন্ধ করুন আপনারা।
GT Islamic Cartoon ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতায় সমৃদ্ধ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি এই শপিং মলে নিশ্চয়ই ঈদের জন্য মার্কেট করতে এসেছেন, তাই না?
জি আপু, আপনি ঠিক বলেছেন। আমি আমার পরিবারের জন্য এবং নিজের জন্য শপিং করতে এসেছি।
তা কত টাকা বাজেট এবার আপনার ঈদের শপিং এর জন্য জানতে পারি?
অলমোস্ট টু লাখস শেষ, আরও বাকি আছে, মানে আরও দু তিন লাখ টাকার শপিং বাকি আছে এখনো। আমার বাবা কোরিয়ার থাকে তো, এর জন্য আসলে এই টাকাটা কোনো ম্যাটার না।
আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে কি একটু কিছুক্ষণ কথা বলতে পারি? ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই। এত বড় শপিং মল এসেছেন, নিশ্চয়ই অনেক টাকা বাজেট রয়েছে ঈদে। তা কত টাকা বাজেট রয়েছে এবার তা কি জানতে পারি আমরা আপনার কাছ থেকে? আসলে আপা, আমাদের বাজেট খুবই সীমিত, কিন্তু আমরা এতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি বাজেটটা আসলে বলতে চাচ্ছি না, আমার জন্য খুব উপকার হতো। আরে কিছুই হবে না আপু, আপনি বলেই দেখেন না, কোনো সমস্যা নেই।
এই যে আপা, কিছু মনে করেন না, আমি বেশ কিছুক্ষণ ধরেই আপনাকে লক্ষ্য করছি, আপনি এখানে ওখানে গিয়ে গিয়ে মানুষের কাছে তাদের ঈদ বাজেট শুনছেন। এটা আপনার চোখে কতটুকু ভালো দেখাচ্ছে আমি জানি না, তবে আসলেই কি এটা খুবই ভালো কিছু?
আমি তো আসলে এখানে কোনো খারাপ কিছু দেখছি না, আপনি কি বোঝাতে চাইছেন?
আসলে দেখেন আপা, আপনি এই যে এক একজনের কাছে গিয়ে ঈদ বাজেটের কথা শুনছেন, কারো সামর্থ্য পঞ্চাশ হাজার, কারো সামর্থ্য পাঁচ লাখ, কারো সামর্থ্য দশ লাখ, কারো সামর্থ্য পাঁচ হাজার। এখন সবাই তো এটা বলতে আসলে কমফোর্ট ফিল করতেছে না, কারণ সবার সামর্থ্য তো এক না। পাঁচ লাখের কাছে যে পাঁচ হাজার বলতেছে তার কাছে অবশ্যই লজ্জা ফিল হচ্ছে। আসলে এই প্রশ্নগুলো করে মানুষকে বিভ্রান্ত করা বন্ধ করুন আপনারা। আসলে যার অনেক সামর্থ্য সে বলতে খুবই আনন্দ ফিল করতেছে, তার কাছে খুব ভালো লাগছে বিষয়টা, কিন্তু যার সামর্থ্য খুবই সামান্য, সে ওই সামান্য টাকা দিয়ে তার পরিবারের মুখে হাসি ফোটাতে এসেছে, কিন্তু আপনাদের এই প্রশ্নের জন্য তারা আরো বেশি বিভ্রান্তিতে পড়ে যায় যে তারা কি থেকে কি বলবে, মানুষ তাদের নিয়ে আবার হাসাহাসি করবে না তো। আসলে এগুলো খুবই দুঃখজনক, দয়া করে এগুলো আপনারা বন্ধ করুন।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আসলেই আমরা এগুলো বুঝি না, আমরা না বুঝে এগুলো সামান্য ভিউ, কিছু টাকার লোভে ইমোশন নিয়ে আমরা খেলা করছি। আসলেই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমি আর এই কাজটা আর কখনোই করব না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেছিস আপু, কি জোরে জোরে হাঁক ডাক দিচ্ছে আকাশে। না জানি এবার কোরবানিতে কতই না বর্ষা হয়। হায় আল্লাহ।
তুই ঠিক বলেছিস ইয়ামিন, এবার যে কি হবে, আর কিছুদিন বাদেই তো কোরবানির ঈদ। এখনই যদি এত বর্ষা হয় তাহলে না জানি পশুদের কতই না কষ্ট হবে এবং মানুষ কিভাবে কোরবানি দিবে।
আপু চল চল ঘরে যাই, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে, তাড়াতাড়ি ঘরে চল, মা না হলে বকবে।
তুই ঠিক বলেছিস ইয়ামিন, চল আমরা এখন ঘরে যাই।
দেখেছিস আপু, কি ভারী বৃষ্টি হচ্ছে, না জানি বন্যা হয়ে যায়। কে জানে এবার কোরবানি যে কি হবে। আর আমাদেরও তো গরু কেনা শেষ, এখন এই বন্যা হতে থাকলে এই গরু তো ভিজে ভিজে অসুস্থ হয়ে যাবে। আমাদের তো রাখারও কোনো জায়গা নেই রে।
তুই ঠিক বলেছিস ইয়ামিন, কি যে হবে, আল্লাহর কাছে দোয়া কর যেন খুব দ্রুত এই বর্ষা শেষ হয়ে যায়, না হলে কোরবানিদের দিন যে কি হবে।
ইয়ামিন, হুমায়রা, কি করছো তোমরা?
এই তো বাবা, তেমন কিছুই নয়, আমাদের কোরবানির গরুটির জন্য খুব চিন্তা হচ্ছে। যেমনভাবে বৃষ্টি শুরু হয়েছে, না জানি কোরবানির আগে গরু অসুস্থ না হয়ে পড়ে। আরও কত মানুষই তো গরু কিনেছে, কত হাট বসেছে, কি যে হবে এই বর্ষায়।
তুই ঠিক বলেছিস আপু, আমাদের জন্য শুধু চিন্তা নয়, অনেক মানুষের জন্যই চিন্তা হচ্ছে। এমন ভাবে বৃষ্টি হতে থাকলে কি হবে এই পশুদের?
তোমরা ঠিক বলেছ ইয়ামিন, আসলে এটা বেশ চিন্তার বিষয়। আমিও খুব চিন্তা করেছি, তবে তোমাদের মতো এত গভীর করে চিন্তা করা হয়নি। আসলেই দিন দিন যে বৃষ্টির হার বাড়ছে, এমন বাড়তে থাকলে তো এবার অনেক ক্ষতি হয়ে যাবে।
তোমরা বেশি চিন্তা করো না, আল্লাহ ভরসা। আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, তোমরা শুধু নামাজ পড়ে দোয়া করো।
তুমি ঠিক বলেছ মা, কিন্তু আসলে আমাদের কিছু একটা করতে হবে যাতে এই কোরবানির পশুদের কোনো ক্ষতি না হয়। আর কিছুদিন বাদে ইনশাল্লাহ বর্ষা ঠিক হয়ে যাবে, কিন্তু কোরবানির পশু পাখি যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে এদের কিভাবে আমরা ঠিক করব এই অল্প কিছুদিনের মধ্যে? তার চেয়ে এদের নিরাপদ একটা স্থানে রাখা উচিত।
আর পানিতে সবকিছুই প্রায় অল্প অল্প করে ডুবে যাওয়া ধরেছে। দিন যত বাড়বে পানি ততই বাড়বে। এর জন্য একটা নিরাপদ স্থান এদের খুবই দরকার।
তুই ঠিক বলেছিস ভাই আমার, নিশ্চয়ই আমরা ভেবেচিন্তে খুব ভালো একটি উপায় বের করব।
ইনশাআল্লাহ, আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য উত্তম কিছু রেখেছেন।
তুমি ঠিক বলেছ ইয়ামিনের বাবা। আচ্ছা এখন চলো আমরা সবাই দুপুরে খেতে বসি, খাবার হয়ে গিয়েছে। না মা, আমরা এখন কিছু খাবো না, বরঞ্চ আমরা কিছু শুকনো মুড়িও চিড়ে নিয়ে নৌকা নিয়ে আমি ও ইয়ামিন গিয়ে দেখি গ্রামের কি অবস্থা। অনেকেরই ঘরে খাবার নেই। আমরা যদি পারি এতটুকু তাদের জন্য করতে, তাহলে এ দিয়ে অন্তত তাদের পেট না ভরতে পারলেও খিদে তো কমবে, তাই না বলো? আমরা গিয়ে গ্রামটা একটু ঘুরে দেখে আসি মা, তোমরা খেয়ে নাও, আমরা এসে খেয়ে নেব।
তুই ঠিক বলেছিস আপু, চল চল গিয়ে গ্রামের মানুষদেরও দেখা হলো আর কোরবানির পশুদেরও আমাদের একটু দেখা হলো। চল চল আপু, দেরি না করে এক্ষুনি চল নৌকাটা নিয়ে।
ছোট হয়েও তোমরা বড়দের মতো কত চিন্তা করছো। আল্লাহ তোমাদের ভালো করুন।
চল আপু, দেরি না করে আমরা এক্ষুনি বেরিয়ে পড়ি। বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে এবং আকাশও পরিষ্কার হয়ে গিয়েছে, তবে পানি মনে হয় কমেনি। চল আপু চল। কি অবস্থা দেখ আপু, সবার হাঁটু পর্যন্ত পানি এবং সবার পশু পাখি কেমন দাঁড়িয়ে আছে। আহারে কি মায়া লাগছে।
ও ইয়ামিন, ইয়ামিনের বোন, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই বিপদের দিনে তোমরা ছোট হয়েও আমাদের দেখতে আসলে। এই গ্রামের বড় বড় ব্যক্তিরা দালানে উঠে বসে আছে, আমাদের কেউ খোঁজ নেয়নি কো, কেউ খোঁজ নেয়নি। আমাদের চিন্তা না হয় বাদই দিলাম, এই কোরবানির জন্য পশুগুলোর কি হবে একটু বলো দেখিনি। চিন্তা করেই তো দিশে পাচ্ছি নে কি যে হবে। আল্লাহ তুমি রহম করো। চিন্তা করো না দাদিমা, আমরা নিশ্চয়ই যে কোনো ব্যবস্থা নিচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না।
আচ্ছা আপু, ঘর বাড়ি না হয় ডুবে গেল, কিন্তু কলা পাতা দিয়ে যদি আমরা একটি সুন্দর করে ঘর করি এবং সেই ঘরে যদি আমরা সমস্ত পশুগুলো নিয়ে রাখি তাহলে কেমন হয় বলতো? মানুষ না হয় ঠিকই ভেসে নৌকায় থাকতে পারলো, কিন্তু পশুগুলো তো আর থাকতে পারবে না। ওদের জন্য না হয় আমরা একটা আশ্রয়ের ব্যবস্থাই করলাম, এতে করে পশুগুলোও সুস্থ থাকলো এবং মানুষ কোরবানিও সুন্দরভাবে দিতে পারলো। কেমন হয় বিষয়টা বল তো?
ইয়ামিন, তুই তো দারুণ এক আইডিয়া বের করেছিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চল দেরি না করে এক্ষুনি আমরা কলা পাতা নিয়ে একটি সুন্দর করে ঘর বানিয়ে ফেলি। তারপরে গ্রামের সব গরু ছাগল নিয়ে ওখানে রাখবো। দেখবি গ্রামের মানুষ সবাই এতে খুশি হবে। দেরি না করে এক্ষুনি চল।
মাশাআল্লাহ, ঘরটা বেশ সুন্দরই হয়েছে। আমারই তো থাকতে মন চাইছে আপু, কি করি বল তো?
মজা করিস না ইয়ামিন, খুব ভালো একটি আইডিয়া বের করেছিস তুই। এতে অনেক পশুদের প্রাণ বেঁচে যাবে। তাড়াতাড়ি দেরি না করে এক্ষুনি চল, গ্রামের মানুষদের সকল গরু ছাগল এনে আমরা এখানে জমা করি।
দেখেছিস ছোট হয়েও কি সুন্দর ওদের মাথায় বুদ্ধি।
দেখেছিস, ছোট হয়েও কি সুন্দর ওদের মাথায় বুদ্ধি।
আল্লাহ ওদের ভালো করুন, আল্লাহ
ঠিক বলেছিস, ঠিক
আল্লাহ ওদের ভালো
ওদের ভালো করুন।
বলেছিস, তোরা একেবারেই ঠিক বলেছিস।
করুন, আল্লাহ ওদের ভালো করুন।
আলিপুর গ্রামে বাস করত সোমেদ ব্যাপারী নামে এক মুদি দোকানি। গ্রামে এক নামেই তাকে সবাই ধনী ব্যক্তি নামেই চিনে থাকে। অল্প মূল্যে পণ্য কিনে তা চড়া দামে বিক্রি করত সোমেদ ব্যাপারী। গ্রামে একটাই দোকান থাকার কারণে লোকজন তার কাছে যেতেই বাধ্য ছিল। কিছুই করার ছিল না গরিব মানুষদের, চড়া দামেই তার কাছ থেকে পণ্য কিনতে হতো। বাবা, আমাকে এক কেজি চাল দিবে?
হ, দিমু না কেন, টাকা দিলে অবশ্যই দিমু। একশো টাকা দাও, এক কেজি চাল অহনি দিতাছি।
কি বলো বাবা, এক কেজি চালের দাম একশো টাকা? এত টাকা আমি কই থেকে দেবো? এক কেজি চাল তো মাত্র পঞ্চাশ টাকা। আমি এ গ্রামে নতুন বাবা, আমি অনেক গরিব মানুষ, দাও না আমাকে এক কেজি চাল পঞ্চাশ টাকায়।
আরে না না, কি কও, তোমার মাথাটা তো ঠিক আছে নাকি? এক কেজি চাইলে আমি পঞ্চাশ টাকায় বিক্রি করলে আমার লাভ থাকবো নি? দূর হও তো এখান থেকে, আমার সামনে থেকে যাও তো।
সোমেদ মিয়ার দোকানের পাশেই রহিম মিয়া নামে এক লোক ব্যবসা করত। সামান্য কিছু চাল ডাল ও চিড়ে নিয়ে সে বসত। দিন আনি দিন খাই তার জীবনে এমনই ছিল। সে প্রতিদিন অল্প কিছু চাল ডাল দূর থেকে কিনে আনতো এবং তা সামান্য কিছু লাভ রেখে বিক্রি করত। এভাবেই তার সংসার চলত।
বাবা, আমারে এক কেজি চাল দিবা?
হ্যাঁ চাচি আম্মা, দেব না কেন, অবশ্যই দেব।
তা কত করে কেজি রাখবানে বাবা আমার কাছে? আমার কাছে কিন্তু বেশি টাকা নেই বাবা।
তোমার কাছে বেশি রাখবো না নে চাচিমা, তুমি চিন্তা করো না, তুমি মাত্র চল্লিশ টাকাই দিও, যেই দামে আমার কিনা দাম।
কি বলছো বাবা? ওই দোকানদার যে আমার কাছে একশো টাকা চাইলো, আর তুমি মাত্র চল্লিশ টাকা রাখবে?
হ্যাঁ চাচিমা, তোমার কাছ থেকে আমি না হয় একটু লাভ কমই রাখলাম। সবসময় যে বেশি লাভ রাখতে হবে এমন কোনো কথা নেই, মাঝে মাঝে অল্প কিছু লাভের মধ্যে অনেক স্বস্তি শান্তি খুঁজে পাওয়া যায়। তুমি আমার জন্য শুধু একটু দোয়া করবে, তাহলেই আমার হবে। মহান আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আমি কেন মানুষকে ঠকিয়ে এত টাকা বেশি নেব বলো তো?
আসসালামু আলাইকুম রাইসা, তোমরা এখানে কি করছো?
ওয়ালাইকুম আসসালাম। কি করছি তুই দেখতে পাচ্ছিস না? আমি ওর সাথে কথা বলছি, তুই আমাদের মাঝে আসলি কেন? একটা ফকিন্নি কোথাকার। এভাবে বলতে নেই রাইসা, আমরা তো সবাই মানুষ, তাহলে কেন আমরা ভেদাভেদ করি বলো তো? সবাইকেই আমাদের মিলেমিশে থাকা উচিত। না, আমি ওর সাথে মিশবো না। ওর বাবা একটা গরিব, আমার বাবা কত ধনী লোক। এক নামে সবাই তাকে ধনী ব্যক্তি নামে চেনে, আর ও একটা ফকিন্নি, ওর সাথে আমি মিশবো না। তুমি মিশলে মিশো। থাকো রাইসা আর ইয়ামিন, আমি চলে যাচ্ছি। তুমি কিছু মনে করো না হুমায়রা, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
না না, তুমি কেন ক্ষমা চাইবে, দোষ তো আমারই। আসলেই আমার বাবা তো গরিব, আমিও গরিব। মসজিদের ইমাম সাহেব এক বিকালে গ্রামের কিছু লোকদের নিয়ে কিছু হাদিস কুরআনের কথা বলছিলেন। এমন সময়ই সোমেদ ব্যাপারীও সেখানে হাজির হন।
শোনো আল্লাহর বান্দারা, তোমরা সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবে, যাতে করে আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করেন। যে যেই পথেই রিজিকের সন্ধান করো না কেন, সবসময় যেন তা সৎ পথে হয়। মানুষকে ঠকিয়ে যেন তোমরা এক বিন্দু পরিমাণও লাভ না করো, এতে করে আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট থাকবেন।
আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। তোমরা কখনোই তা অতিরিক্ত লাভ গ্রহণ করে হারামে পরিণত করবে না। এটা আমাদের মহান আল্লাহ তাআলা ও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যদি কেউ কখনো ভুলেও করে থাকো, অবশ্যই তা মহান আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ বড়ই ক্ষমাশীল। হায় আল্লাহ, এ আমি কি শুনছি? তুমি আমারে মাফ কইরা দাও। আমি কত বড় ভুলেরও পাপের মধ্যে ছিলাম, না জেনে বুঝে আমি কত মানুষকে ঠকিয়েছি। হায় আল্লাহ, আমি আর কোনোদিনও এমন পাপের কাজ করব না। মানুষকে ঠকিয়ে এক টাকাও আমি ইনকাম করব না। আমাদের গ্রামের ওই রহিম মিয়ার মতো হালাল পথে আমি অল্প টাকা রোজগার করব। আল্লাহ, তুমি আমাকে মাফ করো।